আসসালামু আলাইকুম। আশা করি অনেক সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমার ভিডিওটা পুরোপুরি সবাই ধৈর্য সহকারে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। চ্যানেলটি নতুন ভাই, আপনাদের সাপোর্ট পেলে আমি এগিয়ে যেতে পারবো। আশা করি সবাই সাপোর্ট করবেন ভাই। অন্য কিছু তো না, লাইক, সাবস্ক্রাইব, কমেন্টই তো তো করলে আর কি হবে, আপনাদের তো ক্ষতি হবে না ভাই। তাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। আজকে কথা বলবো, অনেকেই প্রশ্ন করে ভাই মালদ্বীপ ফ্রি বিষয় গেলে কি ইনকাম করা যাবে, মালদ্বীপ ফ্রি বিষয়ের কি অবস্থা, কত রেট, কত দিনে আসা যাবে, আর মালদ্বীপ ফ্রি বিষয় গেলে কীরকম ইনকাম করা যাবে, তো একটু জানান না ভাই। তো সেই বিষয়ে আজকে কথা বলবো। আজকে ফ্রি বিষয় হলো ভাই, মালদ্বীপ যদি ফ্রি বিষয়ে আসেন টাকা লাগে আড়াই লাখ টাকা। ফ্রি ভিসার কাজ হলো ভাই, প্রথমে কাজ জানা থাকা লাগবে। কাজ জানা থাকে যদি তাহলে মনে করেন ফ্রি ভিসায় আসলে ভালো। যে অনেকে বলে ভাই কি কি কাজ জানা থাকলে ভালো, ভাই ফ্রি ভিসা মানে অলরাউন্ডার, মানে অলরাউন্ডার মানে সব কাজ যদি জানেন আরও ভালো, যখন যেটা পাবেন সেটাই করবেন। মানে <clears throat> যদি ভাই সব কাজের মধ্যে কি কি কাজ জানলে মোটামুটি করা যাবে ভাই, এক আছে কার্পেন্টারের কাজ। কার্পেন্টারের কাজ যদি আপনি পুরোপুরি জানেন তো মনে করেন যে কোনো ঘর কন্ট্যাক্ট নিয়ে নিয়ে করতে পারবেন আপনি। দেখা যায় ভাই কন্ট্যাক্ট নিয়ে করলে কীরকম হাজিরা পড়তে পারে অনুমান আইডিয়া বলেন তো ভাই। আইডিয়ায় মনে করেন যদি আপনি পুরোপুরি কাজ জানেন আর কন্ট্যাক্ট নিয়ে কাজ করতে পারেন, আশা করি কমসে কম মালদ্বীপের রূপে সাতশো আটশো টাকা হাজিরা পড়বে আপনার। সাতশো আটশো টাকা হাজিরা পড়লে দেখা যায় যে মাস শেষে আপনার পনেরো বিশ হাজার আসবে। তো ডেলি তো আর একই সমান ইনকাম হবে না, কতদিন কম হবে কতদিন বেশি হবে। এর মধ্যে আবার ভাই ফ্রি ভিসার যে রেটটা, মানে টাকা যদি বিশ হাজার আসে পাঁচ হাজার টাকা খরচ হয়ে যাবে, ছয় হাজার টাকা, কত সময় মাসে দশ হাজার টাকা। ভাই এত টাকা খরচ হবে কিভাবে ভাই? আপনার ভিসা টাকাতে লাগে ফ্রি ভিসার কমসে কম পাঁচশো টাকা মাস, চারশো টাকা এক গেল। আবার ভাই এটা কি ডেলি মাসে লাগে? ভাই এটা হলো আপনার ইচ্ছা, ডেলি মাসেরটা ডেলি মাসেও দেখান পারবেন, আবার ছয় মাসেরটা একবারে দেখিয়ে দিতে পারবেন যে ছয় মাস আমি ভিসা দেখিয়ে রাখলাম, তো ছয় মাস আর দিতে হবে না। কেউ এক মাস করে করে না ভিসা, অনেকেই মনে করেন ছয় মাস এক বছরের ভিসা ধাক্কে রাখে।
ভাই এটা তো কার্পেন্টারের বললেন, তো আর কি কি ভাই মেশনের কাজ আছে। মেশনের কাজ যদি চাই না আসেন, যদি মেশনের পুরোপুরি কাজ জানেন তো মনে করেন এরকম পাঁচশো সাতশো আটশো টাকা হাজিরা পাবেন। তার মধ্যে ভাই অনেকে অনেকখানে গেলে দেখা যায় বেতন মাইরও যায়, যদি ওইরকম দিবাই ভালো না হয় কি। এখানেও বাংলাদেশের লোকও আছে, আপনারা নিয়ে যাবে কন্ট্রাক্টে, নিয়ে যাওয়ার পর পনেরো দিন এক মাস কাম করে বলবে যে বিল পাস নাই, বিল পাস হলে টাকা দেবো। তো ফ্রি ভিসার অনেক টাকা মাইরও যায়, আবার অনেক সময় দেখা যায় ইনকামও প্রচুর হয়। তো ফ্রি ভিসার ভাই যেরকম ইনকাম আছে সেরকম খরচ খরচও আছে। ভাই আরেকজনে প্রশ্ন করছে ভাই এই দুই কাজে কি? ভাই কাজের তো কোনো শেষ নাই, যে কোনো কাজ জানা থাকলে আপনি আপনি মেশনের কাজ, স্কারফোল্ডিংয়ের কাজ, কার্পেন্টারের কাজ, ফের আবার স্টিল ফিক্সারের কাজ, যত কাজ জানা থাকবে তত ভালো আপনার কাছে, কাজের কোনো শেষ নাই। তো ভাই সব কিছু তো বললেন, যদি আমি হেল্পারে যাই, হেল্পারে তো ভাই হেল্পারের হাজিরা, হেল্পারের হাজিরা হলো ভাই তিনশো টাকাও আছে, চারশো টাকাও আছে। আপনারা কাজে দেখবে, কাজে যদি তাদের পছন্দ হয় দেখা যায় পঞ্চাশ টাকা বেশি দেওয়া নেবে। আর তার মূলের আমি এই ফ্রি ভিসার যে যতগুলো কথা বললাম আর আপনারা জিজ্ঞেস অনেকে জিজ্ঞেস করেন সেই জন্য বললাম, ফ্রি বিষয় আসলে প্রথমে মূলে হলো ভাই ভাষা জানা। ভাষা যদি আপনি একবার শেখা পারেন কি আপনার শেখা থাকে, তাহলে মনে করেন আমি জানি ফ্রি বিষয়ে কাজ করলে আপনি কোনো আনে ঠেকবেন না। মূলত চেষ্টা করবেন ভাষা শেখার জন্য, ভাষা শেখা ফ্রি বিষয়ে আসলে আমি মনে করি যে সব থেকে বেটার। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আগামী ভিডিওতে দেখা হবে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।